কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেমের শহর গো নবী শাহে মদিনা। দেওবন্দির ছাত্র যিনি ওই মির্জা গোলাম কাদিয়ানি, আর দেওবন্দের ওই ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি। ওগো এলেম শিখায় শয়তান হলো, ওগো এলেম শিখায় শয়তান হলো, নবী পাইল না। নবীর প্রেমে মজল যারা তারাই মৌলানা, নবীর প্রেমে মজল যারা তারাই মৌলানা। এ আমার বাবারা, আবার নবীজি বললেন, চাচি গো যাও, চলে যাও, দেখবি আমার নাতি ইমাম হাসান এবং হোসাইন পৃথিবী জামিনে আসবে। চাচি যাও যাও, আমি বলে দিলাম আমার বেটি ফাতিমার প্রথম সন্তান যেন তোমার কোলে চাপে। জোরে জোরে বলা যাবে কিনা? এ আমার আম্মা জান সোনামানিকেরা, এবার উম্মে ফজল আপনার যেন বাবাজি বাড়ি চলে গেলেন, নবীর কথাটিকে স্মরণে রেখেছে, বাবা কবে আমার বেটি নবীর বেটি ফাতেমা কবে সন্তান আসবে, আমি উম্মে ফজল কবে পাবা? এই মুসলমানেরা আমার উম্মে ফজল এইভাবে ইন্তজার করে যায় বাবা। এইদিকে মুসলমানেরা আমার উম্মে ফজল একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন চলে গেল বাবা। পৃথিবীর জমিনে যখন সন্তান জন্মগ্রহণ করবে তার পাশে বাবাজি দাইমা হিসাবে আপনার লোক থাকে বাবা, কিন্তু আপনার উম্মে ফজল বলেন যে আমি যেন ওই ফাতেমার সঙ্গে আমি একটু থাকবো বলে আমি বাড়ি থেকে বের হলাম। আমি একটু আন্দাজ করলাম হয়তো মনে হয় ফাতেমার সন্তানটা আজ থেকে কালকের মধ্যে জন্মগ্রহণ করবে। এই জন্য বাবাজি আপনার উম্মে ফজল এক পা দু পা করে আপনার ফাতেমার বাড়ির দিকে চলতে আরম্ভ করলেন। এই মুসলমানেরা, নবীজির নাতি ইমাম হাসান আপনার পৃথিবীর জামিনে বাবা যেন আগমন করেছেন। এই মুসলমানেরা নবীর কথা মোতাবেক আপনার উম্মে ফজল বাবাজি আমার ইমাম হাসানে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম কোলে নিয়েছেন। এবার আসুন মুসলমান, হযরতে ইমাম হাসান তো।